আসসালামু আলাইকুম। আমি একটা সাইট থেকে পেমেন্ট পেয়েছি এবং বর্তমানেও পাচ্ছি। সেই সাইটটা সম্পর্কে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো চলুন আমরা সর্বপ্রথম বরাবরের মতন টেলিগ্রাম অ্যাপসে যাই। টেলিগ্রাম অ্যাপসে যাওয়ার পরে আমরা সেই airdrop এ যাব। তো মূলত এই হচ্ছে সেই airdrop. আমি লঞ্চে ক্লিক করলাম। এই airdrop টা কিন্তু প্রচুর লোড নেয়, যার কারণে এই airdrop থেকে আমি কাজ করছিলাম না। আমি প্রায় আগস্টের প্রথম দিকে কাজ করছিলাম, একদিন কি দুই দিন। তো সেখানে আমি 32 সেন্ট পাইছিলাম। পরে যে 7 তারিখে আমি হুট করে আমার টন কিপারে যেয়ে দেখি সেখানে আমার টন কিপারে তো কোনো ব্যালেন্স ছিল না, তাহলে এটা কোথা থেকে আসলো? তো যাই হোক, পরে যখন বিষয়টা আমি দেখতে পারলাম, দেখার পরে আমি গত পরশু দিন থেকে আবার কাজ এখানে শুরু করছি। তো এখানে কিভাবে কাজটা করবেন আমি এখন সেই বিষয়টা আপনাদের দেখাবো। আমি আবারও কিন্তু বলতেছি, সাইটটা প্রচুর লোড নেই। এই সাইটে আগস্ট মাসের দিকে যেটা ছিল 20,000 প্রাইস পুল তারা দিত 1 থেকে 175,000 জনকে, যেখানে প্রথম যে র্যাঙ্কিং একে থাকতো তাকে 20,000 দেওয়া হতো, তারপরের জনকে দেওয়া হতো প্রথমে র্যাঙ্কিং যে থাকতো তাকে দেওয়া হতো হলো 2,000, 2 নম্বরে দেওয়া হতো তাকে হলো 1,000, আর 3 নম্বরে যে থাকতো তারে দেওয়া হতো হলো 470। তো সেটা এখন কমে নিয়ে আসা হয়েছে। কমে নিয়ে এসে সেই প্রাইস পুলটা এখন হয়েছে আপনার টোটাল 5,000। কারণ তারা পেমেন্ট যেহেতু দিচ্ছে এই জন্য তারা তাদের কন্টিনিউ এটা আপডেট করতেছে এবং তাদের এই একটা কমে নিয়ে আসতেছে। তো এখানে আপনি রেফার করেও 5% কমিশন নিতে পারবেন, টাস্কের কাজ করে নিতে পারবেন, airdrop ও করতে পারবেন, প্রাইস পুল, এখানে প্রাইস পুলটা দেখে নেবেন। আর এখানে যে ভিউ উইনিং হিস্ট্রি আছে, এখানে ক্লিক করলে আপনার যাবতীয় সব কিছু পাবেন। আমি ক্লিক করতেছি না একটাই কারণে, লোড বেশি নেই, ভিডিওটা বড় হবে। তো এখানে যে 32 সেন্ট যে আমি এখানে পেমেন্ট পাইছি তার একটা আমি Payment Proof দেখাই। আমি আমার টন কিপারে যাব, টন কিপারে গিয়ে আমি দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই যে এটাতে আমি যদি ক্লিক করি, এই যে দেখেন এখানে দেখেন তারা 7 তারিখে আমাকে এটা পেমেন্ট করেছে সেপ্টেম্বরের। দেখেন রিসিপ্ট আসছে, কোথা থেকে আসছে রিসিপ্টটা, এই যে দেখেন legend.ton থেকে, অর্থাৎ যে সাইটটাতে আমি কথা বলতেছি এই সাইটটা থেকে এই পেমেন্টটা তারা দিয়েছে। তো এই হলো বিষয়। তো এখানে কিভাবে কি করবেন এখন আমি সেই বিষয়টা দেখাই। এখানে মূলত আপনারা গেম খেলতে পারবেন। দেখেন প্রাইস পুল 5,000, প্লেস পেইড 75,000, 7,500 জনকে। ফার্স্ট যে থাকবে তাকে 750, সেকেন্ডে যে থাকবে তাকে হলো 500, আর থার্ডে যে থাকবে তাকে হলো 250। এভাবে কন্টিনিউ করে 2 সেন্ট পর্যন্ত তারা দিবে সর্বনিম্ন।
তো এর জন্য আমরা এই যে রেসে ক্লিক করব, রেসে ক্লিক করার পর এই যে ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর আমরা একটু লোড নেবেন। লোড নেওয়ার পর এই যে এরকম আসবে। দেখেন আমার আজকে আমি মোটে দুইটা গেম খেলছি। আপনি এই যে অ্যাভেলেবল লাইফ হলো 8টা, অর্থাৎ 8টা গেম আপনি খেলতে পারবেন। এখন সময় আছে 13 ঘন্টা 45 মিনিট 23 সেকেন্ড। তো আমি দুইটা গেম খেলছি আর দুইটা গেম আমার নষ্ট হয়ে গেছে, একটা নেটওয়ার্ক প্রবলেমের কারণে, আর একটা আমার বোমের উপর 2-3 বার ক্লিক করার পরে যাই হোক মিস্টেক হয়ে গেছে। তাছাড়া আজকে আমি একটা চান্স নিয়েছিলাম যে আজকে মোটামুটি একটা র্যাঙ্কে থাকবো। বর্তমান আমার র্যাঙ্ক হলো 3444। এই অবস্থায় যদি থাকে তাহলে আমি 25 সেন্ট পাবো। আমার র্যাঙ্কটা যত আমি কমাইতে পারবো তত আমার এখানে প্রফিটটা বেশি আসবে। তো আমি এখন এবার এখানে কিভাবে গেম খেলবেন আমি এখন সেই বিষয়টা দেখাই। জাস্ট এই রেস থেকে আপনারা স্টার্টে গেলেন, স্টার্টে আবার স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটু লোড নেবে, একটু লোড নেবে, কারণ এই গেমটা প্রচুর লোড নেই, যার কারণে এই গেমটা আমি খেলা বাদ দিয়েছিলাম। যদি আমি কয়েন খেলতাম তাহলে এই গেমের সময় থাকতে হলো একটা করে গেমে হলো 60 সেকেন্ড, অর্থাৎ 1 মিনিট। তারপর ছোটো যে ইয়ারটা আছে এটা একবার ট্যাপ করতে হবে 1 সেকেন্ড, তারপর 2 নম্বর যেটা আছে এটা দুইবার ট্যাপ করতে হবে 5 সেকেন্ড, 3 নম্বর যেটা আছে তিনবার ট্যাপ করতে হবে 10 সেকেন্ড, আর 4 নম্বর যেটা আছে এটা হলো বোম। এটাতে যদি আপনি টাচ করেন তাহলে আপনার সব কয়েন হয়ে যাবে। তো তারপরে যদি বোমের ম্যাচ হয় তাহলে আপনারা ক্লেম করলে আবার একটা ভিডিও দেখে আবার আপনার গেমটা রিটার্ন দেবে। তো আমরা এখানে নেক্সটে যাই, নেক্সটে যাওয়ার পর দেখেন এই গেমটা দেখাচ্ছে, এই নেক্সটে ক্লিক করে নেবেন। দেখেন আবার স্টার্টে গেলাম, স্টার্টে গেলাম, স্টার্টে গেলাম, এই যে আমার স্টার্ট শুরু হয়ে গেল। এখানে আসবে, এখানে যদি এরকম আসে তাহলে আপনারা প্রথমবার এটা স্কিপ করবেন, করার পরে এরকম আসলে তখন TH1-এ ক্লিক করবেন। ক্লিক করলে এটা আপনার দ্বিগুণ হয়ে যাবে। এখানে একটু ভিডিও দেখতে হয় 15 সেকেন্ড, মানে একটা দেখতে হয়, দেখলে আমি যে 80 পাইছি 80টা আমার ডবল হয় 160 হয়ে যাবে। আর যদি আমি টু গুণ যদি না পেতাম তাহলে সেটা 80 পেতাম, তাহলে আমার র্যাঙ্কের ক্ষেত্রে এটা আর কি ইফেক্ট দেখেন এখানে আমার 160 হয়ে গেল। এখন গেমটা কীভাবে খেলে সেটা দেখেন, এই যে চলে আসছে, তিনবার ক্লিক করবো। দেখেন আপনি যত বেশি খাটাতে পারবেন তত আপনার জন্য এটা ভালো। দেখেন সবসময়।